হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে একটা বিয়েবাড়ির ব্লগ শেয়ার করছি। তো ভিডিওতে ভয়েস ওভার দেওয়া ভীষণই একটা সমস্যার ব্যাপার, মানে চারিদিক দিয়ে নানান রকম আওয়াজ হতে থাকে। তো আমি ছাদে এসে করছি, তো সেই জন্য তোমাদেরকে আগে দিয়েই বলে দিলাম যে আশপাশ দিয়ে অন্য কোনো আওয়াজ আসলে প্লিজ কিছু মনে করো না। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বিয়েবাড়িতে, আর বিয়েবাড়িটা হচ্ছে একটু অন্যরকম বিয়েবাড়ি। তো মানে এটা বিয়েবাড়িতে খেতে যাচ্ছি ওরকম কিছু ব্যাপার না, মানে এটা হচ্ছে বিয়ে দিতে নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে আমার একটা ভাইয়ের বিয়ে, তো মন্দিরেই বিয়েটা হবে। তো এখন ওকে নিয়ে যাচ্ছি বিয়ে দিতে, কিছু পার্সোনাল কারণের জন্য বিয়েটা সেভাবে অনুষ্ঠান করে হচ্ছে না। তো চলো তোমরা দেখতে থাকো বিয়েবাড়িতে কী হয় না হয়, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমাদেরকে সাতটায় টাইম দিয়ে মানে বউ যে সে রেডি হতে এত সময় লাগিয়েছে, সে বিয়ে মন্দিরে হোক আর যেখানেই হোক না কেন বিয়েটা তো একবারই হবে, তো ভালো করে তো সাজতেই হবে। তো সেই কারণে সে এত লেট করেছে, মানে তোমাদেরকে সে রেডি হয়ে মানে যখন এসেছে মানে বেরোলো, তোমরা দেখতেই পাচ্ছ, তখন অলরেডি নটা বেজে গেছে। তো এখানে যেখানে বিয়ে হবে সেখানে আমরা চলে এসেছি। তো এখন যাচ্ছি, সেটা হচ্ছে মানে একটা মন্দিরে নয়, মানে মন্দিরে বলতে বাড়িতে মন্দির আছে ঠাকুরমশাইয়ের, সেখানে বাড়িতেই বিয়েটা হয়েছে। তাই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে, আমি, আর হেভি ঠান্ডা ছিল। তো বিয়েটা হয়েছিল বিরাটির ওদিকে, তো ভীষণই ঠান্ডা, জানি না এদের কেন ঠান্ডা লাগছে না। বিয়ে মানে বিয়েতে আমার অত বেশি স্টাইলের কোনো দরকার নেই, মানে আমার ছবি টবি তোলা হয়ে যায়, তারপর আমি চাদর সোয়েটার যা থাকে আমি সব পরেই ঘুরি, যে কোনো বিয়েবাড়িতেই যাই না কেন। তো এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, আর এখন এখানে বিয়েতে বসে গেছে। তো এখন আমি যে বউ তাকে মানে ঠাকুরমশাই বলেছে তুলসীর মালা আর হচ্ছে কোমরে যে ওই লাল মানে দড়িটা কাঠটা পরাতে হয় সেটা পরিয়ে দিতে, তো সেটাই আমি এখন পরিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তুলসীর মালাটা বেশ মোটামুটি পরিয়ে দিয়েছি, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি সকালে পরতে হয়, যে যেহেতু বিয়েটা সেভাবে হচ্ছে না, তো সেই জন্য এখন পরিয়ে দিচ্ছি। আর শাড়ি টাড়ি পরা হয়ে গেছে, তো সে শাড়ির মধ্যে দিয়ে মানে দড়িটা কোমরে বাঁধা ভীষণই একটা সমস্যা হচ্ছিলো, তো যাই হোক পরিয়ে দিয়েছি।
যে বললাম বিয়ে দিতে বিয়ে বাড়িতে যাচ্ছি, তো এই যে বউ নিয়ে চলে এসেছি বিয়ে দিতে, আর এই যে আমার মান্তি, আর হচ্ছে বিয়ে দেখাচ্ছি আমি।
ব্রিনে হাঁটুতে ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো বিতস্মিন, তুমি হাত জোড় করে যথা বিহিত।
বিয়ে হচ্ছে, বউ এখন রেডি হচ্ছে বিয়ে করতে যাবে, তুলে নিয়ে যাব যখন।
এদিক দিয়ে ও ডান দিক দিয়ে ঘুরবে, মানে ক্লকওয়াইজ।
চোখ তুলে দেখো না কে এসেছে। ওরে বাবা,
এই চোখ নিচের দিকে তোর।
এই যে এখানে বউ এখন সাত পাকে ঘোরা হচ্ছে, আর এখানে ম্যাডাম এখানে বসে।
করে কান্না হবে না।
বরকে শতকোটি প্রণাম করো।
আবার খোলো,
আবার খোল,
আরে সাতবার করা যায়, তাড়াতাড়ি কর। ওই তিনবার। এইবার তাকাও, এবার মেয়ে ধরে থাকবে, ছেলের মালা মেয়ের মালা। হ্যাঁ
জয় দিতে কত জয়
পড়াও। আবার খোলো, আবার আবার খোলো। এবার তুমি ধরে থাকবে, ছেলে ধরে থাকবে।
এবার ছেলে ধরে থাকবে, মেয়ে পড়াবে। মালা বদল,
মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে। আমি এটা কাঁধে দিয়ে দাও।
তো এখন হস্তবন্ধন হয়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরা। আর বিয়েটা মানে সেভাবে হয়নি তো কী হয়েছে, পুরোটা নিয়মই হয়েছে। ঠাকুরমশাই খুব ভালোভাবে বিয়েটা দিয়েছে, সমস্ত রকম নিয়ম মেনেই ভালো মতন করেই বিয়েটা হয়েছে। আর তোমরা দেখতে থাকো এরপরে লাস্ট অবধি কী হয়। তো বিয়েতে গাঁটছড়াটা কিন্তু আমিই বেঁধেছিলাম, এই যে দেখতে পাচ্ছ এখন আমি গাঁটছড়াটা বেঁধে দিচ্ছি।
কৈটবী ভানুপুত্রী পুত্র লাভ সকল শুভকরং মঙ্গলং বদিষ্যন্তু। ওং দুর্বা পুষ্পং ফলং চৈব বস্ত্রং তাম্বুলমেব চ এভিকর্ণময়া দত্তং রক্ষণং পোষণং কুরু। ওং যতেন্দ্রাণী মহেন্দ্রস্য সাহা চৈব বিভাবস রৈণ চ যথা সোমে দময়ন্তী যথা নলে যথা বৈশ্য ভনে ভদ্রা বশিষ্ঠে চ পরুন্ধতি যথা নারায়ণী লক্ষ্মীস্তদতাং ভবভর্তরি। ওং কয় গ্রন্থ পততি লক্ষ্মীনারায়ণ গ্রন্থ পততি কয় গ্রন্থ পততি সীতারাম গ্রন্থ পততি কয় গ্রন্থ পততি দেবব্রত না দেবব্রত দেবদাস সুপ্রিয়া সুপ্রিয়া দেবদাসী গ্রন্থ পততি। এবার ছবি তোলা হয়ে গেল। নম সূচি নম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যে সুসর্বদা। নম পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। নম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষম মঙ্গলায় তনহরি নম।
মানে ভিডিওটা একটু আগে পিছনে হয়ে গেছে, তো এটা আগেরই ভিডিওটা। অ্যাকচুয়ালি আগের ভিডিওটা যার বিয়ে হচ্ছে তার ফোনে করা হয়েছে, আর এই ভিডিওটা আমার মেয়ে করেছে। তো ওকে বলেছিলাম সামনে দিয়ে করতে, ও করেনি, ও দেখতেই পাচ্ছ পেছন দিক দিয়ে করেছে। তো ওই জন্য যেটা সামনে থেকে গাঁটছড়া বাঁধার ভিডিওটা হয়েছে সেটা আমি আগে দিয়েছি। তো এখন দেখো সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।
এই তোমরা না খুব দুষ্টু টাইপের।
পুরোহিতং যজ্ঞস্য দেবমৃত্যজম হোতা সিন্দুরং প্রতিগিজ্যতাম। তোলো তোলো
তোলো তাড়াতাড়ি।
জয়
তারা।
স্মৃতিতে পড়ে।
পড়েছে পড়েছে।
আবার তিনবার দিতে হবে।
তাকি না অন্যদিকে
টেনে ঢেকে ঢেকে
জনকে মিষ্টি খাওয়াও, খাও, বড় করে হা করো।
খাইয়ে দাও। জল জল
একটা
বিয়ে দিতে এসে বড় খিদে পেয়ে গেছে আমাদের।
টুনি
টুন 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 টুনালো, টুন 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 টুনালো। দেখি টুনটুনি, টুনি একটু আমাকে একটা ভিডিও নাও টুনি।
সাইনটা করো, সাইনটা করো।
এখন আমি আর ভিডিও করবো না।
বিয়ে করছ নাকি তুমি?
দাঁড়া দাঁড়া, সাইন পরে করবি।
এই ট্রেন যাচ্ছে কোথায়? ব্যাংক থেকে টাকা তুলছিস?
এ ভাই, আর পাঁচশো টাকা পাঠান।
নিচে গড়াগড়ি খা।
তো ছোট্ট একটা গিফট এনেছিলাম বউয়ের জন্য, তো ওকে গিফটটা দিয়ে দিলাম। আর দেখতেই পারলে সব শেষে আমরা মিষ্টিমুখ করে নিয়েছিলাম। তো বিয়েবাড়িতে লাস্ট অব্দি কী খেয়েছি সেটা তোমরা দেখতে পারবে। অ্যাকচুয়ালি আমার ছিল শুক্রবার, তো বিয়ে করেছে খাওয়াবে না এটা তো হয় না, তো খাইয়েছিল। তো এই যে দেখো বিয়ে টিয়ে দিয়ে আমরা এখন বেরিয়ে চলে এসেছি, এখানে একটু ফটোশ্যুট হচ্ছে। আর কি ঠান্ডা এখানে, তোমাদেরকে কি বলবো। এই যে বিয়ে করে যখন ঢুকছে ওদের বাড়িতে তখন পাড়ার ছেলেরা সব ছেঁকে ধরেছে। আর এই যে দেখতে পাচ্ছ মাটন বিরিয়ানি দিয়ে দিয়েছিল। আমার যেহেতু শুক্রবার ছিল আমি খাইনি, আমার মেয়ে খেয়েছে। আর আমি এসে রাত্রির বেলায় বারোটার সময় খাচ্ছি হচ্ছে পরোটা আর মাশরুমের তরকারি। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা।